তোদের সব পিঠা বিক্রি হয়েছে আজকে কে কত টাকা বিক্রি করেছিস সবাই একটা জায়গায় রাখ দু হাজার টাকা হয়েছে মোট এমন করে বিক্রি হলে আমাদের আর অভাব থাকবে না চল চল মহেশের বাড়ি যাব দেখি তার মেয়েরা নাকি নানান ধরনের পিঠা বানাতে পারে গ্রামে অনেক সুনাম ছড়িয়ে পড়েছে চলুন সাহেব আম্মা জানেরা তোমরা সবাই বাইরে আসো তো আসছি বাবা হ্যাঁ মা তোমরা সকলে মিলে রান্না করে রেখো আমি মাটির পাত্রগুলো বিক্রি করে তারপর এসে খাবো কেমন আচ্ছা বাবা মা বকুল ঘর থেকে আমার গামছাটা নিয়ে আসো তো মা নিয়ে আসছি বাবা তাহলে আমি যাই এখন কেমন অনেক বেলা হয়ে গিয়েছে পরে গেলে আবার বিক্রি করতে পারবো না ঠিক আছে তুমি এখন আর দেরি না করে বেরিয়ে পড়ো বাবা তো বলে গেছে রান্না করে আমরা খেয়ে তার জন্য রেখে দিতে কিন্তু ঘরে যা শুকনো লাকড়ি আছে সেটা দিয়ে তো একবেলায় রান্না করা যাবে রাত্রে আবার কি দিয়ে রান্না করব। তাহলে দুজনেই শুকনো লাকড়ি নিয়ে আসতে বনে গেলে এবং তিনজন রান্না করলেই তো হয় ঠিক বলেছিস বকুল ও হাসনা হেলা দুজনে বনে যাবি খড়ি নিয়ে আসতে আর আমরা তিনজনে মিলে রান্না করব বিশ তাহলে যাই তবে হাড়ি পাতিল নিয়ে যান মাটির হাড়ি পাতিল নিয়ে যান নিয়ে যান এই যে হাড়িওয়ালা ভাই এদিকে আসেন তো দেখি কেমন হাড়ি পাতিল নিয়ে এসেছেন কি লাগবে আপনার আপনার কাছে মাটির কলস আছে আগের কলসটা ভেঙে গিয়েছে আমার আছে দেখেন তো এটা পছন্দ হয় কি না এটা ছাড়া অন্য কোনো রকম কলস নেই এইটা দেখেন তো হ্যাঁ এটা ভালো আছে তা কত টাকা দেব এটা ষাট টাকা দেবেন চল্লিশ টাকা দেব এর বেশি দিতে পারবো না এখনো তো একটাও বিক্রি করতে পারিনি চল্লিশ টাকাতে দিয়েই দি না বিক্রি করলে সংসার চালাবো কি করে আচ্ছা চল্লিশ টাকাই তবে দেন লাগবে নাকি মাটির হাঁড়ি কলসি থালা লাগবে নাকি নিয়ে যান নিয়ে যান বোনের মধ্যে তো প্রবেশ করলাম এখন তাড়াতাড়ি চল আবার বাড়িতে ফিরতে দেরি হয়ে যাবে বেশি ভিতরে যাওয়া যাবে না তাহলে আবার হারিয়ে যাব তাহলে চল এক কোনায় গিয়ে লাকড়ি কুড়াই তাই চল এইদিকে দেখ এখানে একটা শুকনো কাঠ গাছ দেখা যাচ্ছে চল এই গাছ থেকে ডাল নিয়ে বাড়িতে চলে যাই গাছটা নিচু হওয়াতে সহজেই ডাল ভাঙা যাচ্ছে এক জায়গায় সব ডাল জড়ো করতে হবে তারপর আশেপাশে আরো পড়ে থাকা ডালপালা কুড়িয়ে দুজনে দুটো আটি বেঁধে তোদের এত দেরি হলো কেন কাঠ তো খোঁজা লাগে অনেক খোঁজাখোঁজির পরে লাকড়ি জোগাড় করে নিয়ে আসলাম তোদের জন্য আমরাও এখনো খাওয়া দাওয়া করিনি তোদের সাথে খাবো বলে চল আমারও অনেক ক্ষুধা পেয়েছে বুঝেছি তোদের আর বনে পাঠাবো না আমি আর শাপলা এরপর থেকে বনে যাব কাঠ নিয়ে আসতে আচ্ছা এখন সবাই চল খাওয়া শেষ করি সবাই ঘরের ভেতরে চলে আয় আজকে তোমাদের রান্না খুবই মজা হয়েছে সত্যি আজকে অনেক মজা হয়েছে খাবার সময় বেশি কথা বলতে হয় না মা বেলি মা বেলি ঘরে আছিস বাবা তুমি এসে গেছো হ্যাঁ মা আমরা খেতে বসেছি তুমি ডালা বারান্দায় রেখে ভেতরে আসো আচ্ছা মা আচ্ছা ঠিক আছে তোরা এত বেলায় খেতে বসেছিস কেন বিকেল হয়ে গেছে তো বকুল আর হাসনা খেনা বোন থেকে আসতে দেরি করে ফেলেছে তুমিও আমাদের সাথে খেতে বসো না রে মাপ আগে গোসল করতে হবে শরীর থেকে ঘাম ঝরছে আচ্ছা তুমি গোসল করে আসো আমি খাবার প্লেটে করে বেড়ে রাখি আচ্ছা বাবা আজকে ঝুড়িতে হাড়ি পাতিল আগের মতোই দেখা যাচ্ছে বিক্রি হয়নি আজকে না রে মা শুধু একটা কলস বিক্রি মাত্র এমন করে করে সংসার চলবে কি সেটা ভেবেই তো করেছি আমার মাথা ঘোরে আপু আমাদেরই কিছু একটা করতে হবে তা না হলে বাবার জন্য আমাদের খাবার জোগাড় করতে কষ্ট হয়ে যাচ্ছে আমরা মেয়ে মানুষ আমরা কি কাজ করব বলতো তোমার রান্নার হাত অনেক সুন্দর তুমি চাইলে পিঠা বানিয়ে বিক্রি করতে পারো সেটা দিয়ে আমাদের সংসার চলে যাবে আমরাও সাহায্য করব সেটা তো টাকা টাকা লাগবে জিনিসপত্র কেনার কোথায় পাবো বাবাকে মোরল মশাইয়ের কাছ থেকে কিছু টাকা ধার নিয়ে আসতে বাবা তুমি কি যাবে মোরল সাহেবের বাড়ি তোরা যদি পিঠা বানিয়ে বিক্রি করতে চাস তাহলে আমি যাব কবে যাবে তুমি আজকে তো রাত হয়ে গিয়েছে কালকে সকালে যাব তোর এখন ঘুমিয়ে পর কেমন অনেক রাত হয়ে গিয়েছে আচ্ছা বাবা মোরল সাহেব বাড়িতে আছেন হ্যাঁ ভেতরই আছেন আপনার কি দরকার আমাকে বলুন মোরল সাহেবের সাথে একটু কথা ছিল আপনি এখানে দাঁড়ান আমি ডেকে নিয়ে আসি ব্যাপার মহেশ কি তুই আমার বাড়িতে একটা কাজে এসেছিলাম মোরল মশাই কি কাজ বল দেখি কিছুটা টাকা যদি ধার দিতেন তাহলে বড় উপকার হতো টাকা দিয়ে কি করবি আমার হাঁড়ি পাতিল বিক্রি করে তো সংসার চলে না তাই মেয়েরা ভাবছে যে তারা পিঠা বানিয়ে বিক্রি করবে আরে পিঠা খাবে খাবে কে কিনে তাদের রান্নার হাত বেশ ভালো আপনি যদি একবার খান তাহলে মুখে লেগে থাকবে আচ্ছা তা তোর কত টাকা লাগবে দু টাকা হলেই হবে আচ্ছা দাঁড়া দিচ্ছি সময় মতো দিস কোন সুদ লাগবে না আল্লাহ আপনার ভালো করুক মোরল মশাই এত দেরি হল যে মোরুল সাহেব টাকা ধার দেয়নি দিয়েছে মা দিয়েছে এমনকি এই টাকার কোনো সুদও তিনি নেবেন না বলো কি এ তো ভালো কথা তাহলে খাবার খেয়ে বাজারে গিয়ে আমাদের পিঠা বানানোর জন্য আটা ময়দা চিনি এগুলো নিয়ে এসে দাও আচ্ছা আগে খেয়ে নি তারপরে যাচ্ছি বাজারে ঘরে চল সবাই কিছু নিয়ে এসেছো বাবা হ্যাঁ মা তোরা পিঠা বানানো শুরু কর আমি দেখি আজকে কোনো হাঁড়ি পাতিল বিক্রি করতে পারি কিনা মজাদার পিঠা আগে কখনো খাইনি তাই নাকি এখন থেকে খাবেন তাহলে তো খুবই ভালো হবে তোদের সব পিঠা বিক্রি হয়েছে আজকে কে কত টাকা বিক্রি করেছিস সবাই একটা জায়গায় রাখ দু হাজার টাকা হয়েছে মোট এমন করে বিক্রি করলে আমাদের আর অভাব থাকবে না কিরে পিঠা বিক্রি হয়েছে আজকে হ্যাঁ বাবা সব টাকা মিলিয়ে দু হাজার টাকা হয়েছে বলিস কি একদিনে দুই হাজার ভালোই তো হ্যাঁ কালকে আরো বেশি পিঠা বানাবো আচ্ছা বানাস তা তোরা একটু বিশ্রাম কর আমি গোসল করে আসছি কেমন চল চল মহেশের বাড়ি যাব দেখি তার মেয়েরা নাকি নানান ধরনের পিঠা বানাতে পারে গ্রামে অনেক সুনাম ছড়িয়ে পড়েছে চলুন মডল সাহেব আপনি আমাদের বাড়িতে আমাকে বললি তো আমি চলে যেতাম তোর মেয়েদের দেখতে আসলাম এটা তো আমার সৌভাগ্য বেলি জবাব কই তোরা সবাই বাইরে এসে দেখে যা কে এসেছেন ঘরে এসে বসুন মোড়ল সাহেব গরীবের বাড়িতে আপনাকে যে কি খেতে দিই আরে তারা হুড়ো করিস না তোর মের হাতে রান্না খেতে আসলাম তো বেলি এ তোরা মদুল সাহেবের জন্য খাবার নি আয় এ তো খাবার আমি কিভাবে খাবো আপনি শুরু করুন তো আগে হুম আরে তো অমৃত এটা শুধু তরকারি নয় যেন অমৃত খাচ্ছি পিঠাগুলো খেতে তো আরো মজার হয়েছে সত্যি রে মহেশ তোর মেয়েদের রান্নার তুলনা হয় না তুই যদি চাস তাহলে তোর মেয়েরা আমার বাড়িতে রান্না করতে পারে না মরু সাহেব আমরা কারো বাড়িতে গিয়ে রান্না করব না তোমাদের ব্যক্তিত্ব বোধে আমি খুশি হয়েছি তোমাদের দু হাজার টাকা আমাকে আর ফেরত দেওয়া লাগবে না সবই আপনার দয়া মোরল সাহেব গরিবের বাড়ি এসে অন্য গ্রহণের জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ বাজারে আমার একটা দোকান তোর মেয়েদের জন্য দিলাম সেখানে তোরা হোটেল দিতে পারিস মোরল সাহেব আপনি আমাকে ঋণী করে দিলেন আমি আপনার কাছে অনেক অনেক কৃতজ্ঞ থাকব তাহলে আজকে আমি আসি আরেকদিন আসবো কেমন যদি কোনো সাহায্য লাগে আমাকে বললি হবে আচ্ছা মরুরু সাহেব ধন্যবাদ আপনি একটু অপেক্ষা করুন আমি গির্নিমার জন্য কিছু পিঠা দিয়ে দিচ্ছি শুনেছি গিন্নিমা পিঠা খেতে খুব ভালোবাসেন আহা এসবের আবার কি দরকার বেশি সময় লাগবে না আপনি একটু দয়া করে বসুন তো করে যখন বলছো আচ্ছা তবে দাও মারে সবকিছুই কেমন জানি স্বপ্ন মনে হচ্ছে কাল আমরা সবাই মিলে বাজারে যাব মরল সাহেবের হোটেলটা দেখতে কেমন আমরা দিনই সকাল থেকে বিকেল পর্যন্ত ভাত আর তরকারি বিক্রি করব হ্যাঁ আর বিকেল থেকে সন্ধ্যা পর্যন্ত পিঠা বিক্রি করব একদম ঠিক বলেছিস পরিকল্পনা মাফিক কাজ করলে আশা করি আমরা একদিন সফলতার আলো নিশ্চয়ই দেখতে পাবো তুমি কি বল বাবা আমার কোনো ছেলে সন্তান নেই পাঁচ মেয়ে হয়েছে দেখে সবাই আমাকে নিয়ে পরিহাস করত আজ এই মেয়েরাই হবে আমার গর্ব নিজেদের পরিশ্রমের কারণে তারা অল্প সময় পিঠের ব্যবসা দাঁড় করিয়ে ফেলে এরপর তাদের সংসারে আর কোনো অভাব থাকে না এবং তারা তাদের বাবাকে আর কাজ করতে দেয় না